Hello, friend.
Hello my lovely viewers, আজকে একদম নরম ও পারফেক্ট প্যানকেকের রেসিপি নিয়ে আমি কিন্তু হাজির। তার আগে ভিডিওটি ভালো লাগলে please like, comment and share, subscribe করতে ভুলবেন না। প্রথমেই একটি বড় সড়ো বাটিতে একটি ডিম ভেঙে তারপরে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা কিন্তু ফেটানোর উপরেই কেকের সফটনেসটা নির্ভর করে। যত বেশি ফেটাবেন কেকটি কিন্তু ততটাই সফট হবে। তো দেখুন, আমি কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে এক কাপ পরিমাণ চিনি আমরা দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা আগে থেকেই গুঁড়ো করে নিতে পারেন। তো এই চিনির সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ তেল। এটা কিন্তু অবশ্যই সাদা তেল নিতে হবে। এবার এই তেল আর এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, এইভাবে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে ফেটাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ফেটাবো আমরা এখানে। ফেটানোর পরে এবার দিয়ে দেব এক চিমটি এলাচ গুঁড়ো। এটা কিন্তু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে দিতে পারেন। তো দেখুন, এবার আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে কিন্তু গরুর দুধের পরিবর্তে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে গরম জলের সাথে দুধটাকে গুলে নিতে হতো। তো দেখুন, এই সমস্ত উপকরণ আরও বেশি ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব দেড় কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, এক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো এই সমস্ত উপকরণ আরও খুব ভালোভাবে ফেটিয়ে নেব আমি। এবার এর মধ্যে বেশ কিছুক্ষণ ফেটানোর পরে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। দেখুন, এক চা চামচ বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি। এবার বেকিং পাউডার দেওয়ার পরে বেকিং পাউডারের সাথে এটা আরও বেশ কিছুক্ষণ ধরে মেশাতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে মেশানোর পরে এটা কিন্তু এরকম ঘনত্ব আসবে। যখন এরকম ঘনত্ব আসবে তখন এরকম একটা গোল বাটি হাতার সাহায্যে আপনারা কিন্তু এটাকে বানাবেন। প্রথমে আমি কড়াইটা গরম করে নেব। কড়াইটা একটু গরম হলে ওই হাতার সাহায্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো কড়াইতে। দিয়ে আমি এখানে ঢেকে দেব। দেখুন, এটা হতে কিন্তু খুবই কম সময় লাগে আর এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে হবে। দেখুন, আমার কেকটা খানিকটা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আমি আর সামান্য টাইম দিয়ে রাখবো, রেখে এটাকে উঠিয়ে নেব। দেখুন, আমার কেকটা কিন্তু একদম পুরো পারফেক্ট রেডি।
দেখুন, এইভাবে কিন্তু আমি আরও অনেকগুলো বানিয়ে নেব। দেখুন, আমার কিন্তু প্রত্যেকটা কেকই খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন, কেকটা কতটা সফট হয়েছে। দেখুন, আপনারা কিন্তু এগুলো চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। দেখুন, কেকটা যতটা সফট ততটা কিন্তু টেস্টিও হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।